আগামী চোদ্দই মে দুই দিনের সফরে বাংলাদেশে আসছেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এটি তার প্রথম ঢাকা সফর। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের পাশাপাশি লুর সফরে রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র নতুন কৌশল অবলম্বন করতে পারে বলে মনে করেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। মইনুল হাসানের রিপোর্ট।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রের নানামুখী তৎপরতা থাকলেও নির্বাচনের পর দেশটির দক্ষিণ ও মধ্য এশিয়ার বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর এই প্রথম ঢাকা সফর। এবার লু কি বার্তা নিয়ে আসছেন তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা। তবে তার এই সফর নিয়ে দেশের জন্য ইতিবাচক বলে মনে করছেন কূটনীতিক, আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ও সরকারি দলীয় নেতারা। ডোনাল্ড লুর সফরে রোহিঙ্গা ইস্যু, দ্বিপাক্ষিক বাণিজ্য ও বাংলাদেশের নতুন সরকারের সাথে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলার ব্যাপারে আলোচনা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী।
ডোনাল্ড লু মূলত আসছেন হচ্ছে রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে আলাপ আলোচনা করার জন্য এবং এই ক্ষেত্রে আমাদের যে সহযোগিতা সেটি নিয়ে আলাপ আলোচনা করা এবং অন্যান্য বিষয়গুলো নিশ্চয়ই আলোচনায় আসবে। আমাদের দুই দেশের যে অত্যন্ত চমৎকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে সেটি আরও গভীরে প্রথিত।
আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশের সাথে বিনিয়োগ, বাণিজ্যিক সম্পর্কের সুযোগ হাতছাড়া করতে চায় না যুক্তরাষ্ট্র।
বহুমাত্রিক কাঠামোর মেইন হলো যে আমি আমার অর্থনীতিটাকে শক্তিশালী করতে পারছি কিনা। এখন বাংলাদেশ কয়েক বছর ধরে যেহেতু বড় আকারেই একটা কাঠামো তৈরি করেছে এবং এর একটা উন্নয়নের কাঠামোর মধ্যে সে পড়েছে, স্বাভাবিকভাবে উৎসাহ বেড়েছে। এখন এই বহুমাত্রিক কাঠামো স্বাভাবিকভাবে এই মাল্টিপোলার ওয়ার্ল্ডে চীন, রাশিয়া, জাপান, আর তারপরে আমেরিকা, ইউকে সবাই ইন্টারেস্ট থাকবে, কারণ সে জানে ভালো করেই যে আমি যদি ইন্টারেস্ট না দেখাই তাহলে আমি কিন্তু আমার লস, কারণ ওই দেশ আমার উপর আর তাকিয়ে থাকবে না, ওই দেশ কিন্তু অন্য দেশে থাকবে।
ডোনাল্ড লুর সফর রাজনৈতিক তেমন প্রভাব ফেলবে না বলে মনে করেন এই বিশ্লেষক।
বাংলাদেশের গণতন্ত্র যদি পরিবর্তন করতে হয় সেটা বাংলাদেশের জনগণ ছাড়া উপায় নেই, যেটা হয়তো আমেরিকা বুঝতে হয়তো দেরি হয়েছে। আমি মনে করি না যে ডোনাল্ড লুইয়ের মাধ্যমে বা বিদেশি কোনো শক্তির মাধ্যমে আমাদের গণতন্ত্র শক্তিশালী হয়, বরং আরো ক্ষতি হয়।
অংশীদারত্বের ক্ষেত্রে অগ্রাধিকার হিসেবে আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন, জলবায়ু পরিবর্তন ও জ্বালানি মানবিক সহায়তার মতো বিষয়গুলো লুর সফরে আলোচনায় প্রাধান্য পাবে। Moinul Hasan, Channel I, Dhaka.